দুধ নিয়ে এসছে, তো এক কিলো করে দুধ নেওয়া হয়। দুধটা বেশ ভালো, আমাদের এখানে যেখান থেকে মানে গরুর খাটাল রয়েছে, তো সেখান থেকে দুধটা নিয়ে আসে, এক কিলো করে দুধ আনা হয়। তো সবাই মিলে দুধটা খায়। দুধ দিয়ে রুটি, দুধ দিয়ে মুড়ি, আর দুধ দিয়ে আমি তো ভাত দিয়ে খেতে খুব ভালোবাসি। আজকে দুধ ভাত খাবো ভাবছি আমি। তো দুধটা গরম করে দুধ দিয়ে ভাত আর আলু ভাতে খেতে খুব সুন্দর লাগে খেতে। আর তোমাদের দাদাভাই কিন্তু দুধ ভাত খেতে মানে কেউ পছন্দ করে না, আমার ছোটো মেয়ে একটু পছন্দ করে, নাহলে কেউ অত দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করে না, কিন্তু আমাকে খুব ভালো লাগে। আর দুধ জিনিসটাই আমাকে খুব ভালো লাগে দুধ দিয়ে খেতে। আগে গরম করে আমার গোপাল সোনাকে দেবো, তারপরে ঘরে খাওয়া হবে। দুধটা জাল দিয়ে দিচ্ছি, দুধটা জাল হয়ে যাক। তো বন্ধুরা ইন্টোটা দিয়ে দিই যে যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি সুমিতা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো দেখো দুধটা কিন্তু এখানে জাল দিচ্ছি, আর দুধটা জাল দিতে শুরু করলে না জাল দিয়ে মানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েই আমি চলে যাই, আর মনে থাকে না। তাই দুধটা যতক্ষণ না নাম করাবো ততক্ষণ আমি যাব না, কেন দুধ পড়ে যায় আর উনুনের মধ্যে পড়ে যায় উতলে, আর মনে থাকে না। তার জন্য আর এইটা বসিয়ে দেওয়ার পরে না ভুলেই যাই যে দুধটা বসানো আছে বলে। তার জন্য এটা গরম করে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে তারপরে আমি রান্না বসাবো। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, কি কি বাজার করে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সোমবার, সব কিছুই নিরামিষ রান্না হবে। তো দেখো দুধটা এক কিলো আছে, খুব সুন্দর দুধ। আর আমাদের এখানে দুধটা পঞ্চান্ন টাকা কিলো। আর যদি প্রত্যেক দিন নেওয়া হয়, তো এখন প্রায় প্রত্যেক দিনই নেওয়া হচ্ছে, তো তাও বলেছে যে তোমরা এখন নিতে থাকো, যদি তোমরা প্রত্যেক দিন নাও তাহলে পঞ্চাশ টাকা করে করে দেবে, নাহলে পঞ্চান্ন টাকা করে। কেন কি আমরা একদিন ছাড়া নিয়ে আসি, সব দিন আনা হয়নি, কারণ বাচ্চারা না সব দিন দুধ খেতে চায় না। এইটাই হয়তো আজকে খাবে, কালকে সকাল পর্যন্ত চলবে। আর এই যে বাটিটা রেখেছি, বাটির মধ্যে একটু বাতাসা রেখেছি, আমার গোপাল সোনাকে ভোগটা দিয়ে তারপরে আমি ছেলে মেয়েদের দেবো। দুধটা গরম করে একটু গরম গরম দুধ দিয়েছি খেতে, আর এদিকে কন্যাকেও দিয়েছি, বড় মেয়েকে। আর এই যে দুধ দুধটা গরম গরম দিয়েছি। আর এখানে দেখো জামা কাপড়গুলো সব রোদে দিয়ে আছে, এখনও পর্যন্ত শুকনো হয়নি। আজকে ওয়েদারে সকাল সকাল এত কুয়াশা হয়েছিল, এত কুয়াশা হয়েছিল যে মুখ ঢাকা যায় না। আর বেলা নটা সাড়ে নটার সময় কুয়াশাটা একটু কেটেছে।
আর ওনার গেছে স্কুলে, এখনও আজকে থেকেই মানে নতুন বছরে আজকেই প্রথম স্কুলে গেল। আজকে সোমবার, তো আজকে স্কুল খুলে গেছে। আর ছোটো মেয়ের স্কুল খুলবে ষোলো তারিখ না? ষোলো তারিখ খুলবে। তো আজকে ছ তারিখ মনে হচ্ছে না? বারো তারিখে খুলবে। ও বারো তারিখে খুলবে, আজকে ছ তারিখ। আজকে ছ তারিখ স্কুল খুলে গেছে ওনারের। ওনার স্কুলে গেছে, পরোটা আর আলুর তরকারি নিয়ে গেছে, মানে ছোলা আলুর তরকারি করে দিয়েছিলাম, পরোটা আর নিয়ে গেছে। এখন সাড়ে আটটার সময় স্কুল করেছে, কারণ এই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সাড়ে আটটার সময় স্কুল করেছে, বরং ভালোই হয়েছে। কিন্তু আসবে সে আড়াইটা বেজে যাবে, মানে খেতে খেতেই আমাদের তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। তো চলো, তোমাদের দাদা ভাই এখনও আসেনি সবজি বাজার নিয়ে, তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, দুধটা গরম করে।
তারপরে সবজি বাজার নিয়ে চলে এসেছিলো, আমি না রান্না বসিয়ে দিয়েছি। কি কি সবজি কেটেছি দেখো, এখানে শিম কেটেছি, শিম ভাজা করব আর বাঁধাকপির ঘন্ট করব। একদম পুরোপুরি নিরামিষ, কেন কি যেহেতু সোমবার, সোমবার মানেই তো আমাদের বাড়িতে নিরামিষ হয়। আর এই টমেটো, বাঁধাকপি, আলু সব একসঙ্গে কেটে নিয়েছি। আর কেমনভাবে রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতে আলু দিয়েছি, ভাত হয়ে গেছে। তো মোটামুটি এদিকে সবজিগুলো কী কী নিয়ে এসছে দেখো, বেগুন, শিম, টমেটো, আলু, পেঁয়াজ, এর মধ্যে অনেক কিছু রয়েছে। আর বাঁধাকপিটা তো নিয়ে এসেছিলো, বাঁধাকপি না একটা একটা দশ টাকা করে, ফুলকপি এক একটা দশ টাকা করে। আর বাঁধাকপিটা দেখো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর মশলাটা কি দিচ্ছি নিরামিষ তরকারি দেখো, ধনে, জিরে, শুকনো লঙ্কা, আর ওদিকে দিচ্ছি আদা। এটাকে পেস্ট করে মশলা করে আমি কিন্তু রান্না করবো। আর এখানে দেখো ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর তার মধ্যে টমেটো দিয়ে আর আমি ওদিকে মশলাটা দিয়েছি, যে মশলাটা বেটেছি। আর এদিকে বাঁধাকপিটা কষে রেখেছিলাম, বাঁধাকপিটা এবারে আমি ওই মশলাটার উপরে দিয়ে দেবো। দেখো মশলাটা কিন্তু আমার বেশ তেল ছেড়ে আসছে, রান্নাটা হয়ে আসছে। আর এইভাবে কিন্তু নিরামিষ বাঁধাকপি আমি রান্না করি, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে সত্যি। একটু ধনে, জিরে আর বাটা মশলার তার গুণাগুণ তো বলার নেই। যারা বাটা মশলা রান্না করে খায় তারাই তো বোঝে কতটা বাটা মশলার টেস্ট। আর এই দেখো তেলটা ছেড়ে আসছে, এবারে কিন্তু আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা কিন্তু একদম জল দিতে হয়নি, বাঁধাকপিতে যেই জলটা বেরিয়েছে সেই জল দিয়েই কিন্তু কষে কষে রান্না হয়ে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য দিয়েছিলাম কেন কি না যাতে নিচে না বসে যায়। আর সত্যি খুব টেস্ট হয়েছিল বাঁধাকপিটা, কেন কি টাটকা জিনিস, টাটকা সবজির টেস্টটাই আলাদা, কারণ যখন বাঁধাকপি স্টোরে থাকে তখন তার টেস্ট আলাদা থাকে।
আর এই যে আমার গরম গরম কফি রান্না হয়ে গেছে নিরামিষ।
আর দেখো এইভাবে রান্নাটা করে নিয়ে
আর তোমাদের দাদা ভাইকে একটু
ভাত
চারিদিকে তোমাদের
দিয়েছি,
খাচ্ছি।
দাদাভাই খাচ্ছে।
এই তো কপিটা টমেটো দিয়ে কপি আছে তো, গরম গরম টমেটো দিয়ে কপি খুব ভালো লাগে, স্বাদ লাগে। শুধু মুখে খেয়ে নিচ্ছি।
নিরামিষ হয়েছে।
নিরামিষ তো ভালো টেস্ট লাগছে, খুব ভালো টেস্ট হয়েছে টমেটো দিয়ে না।
গরম আছে কিন্তু ভালো লাগছে গরমটা।
হ্যালো বন্ধুরা, এখন মা ডিনার করছে রুটি, দু দুটা রুটি দিল, আমি এখন খেয়ে নিচ্ছি। আর ছোলা আলু তরকারি আর দুধ, এটাই ডিনার রাতের।
খুব ভালো শক্তি হবে, দুধ খেলে শক্তি হবে, ছোলা খেলেও শক্তি হবে। ওটা বললো ছোলা খেলে শক্তি হবে তো, ছোলা খেলে শক্তি হবে, দুধ খেলেও শক্তি হবে।
হ্যাঁ
ছেলেকে ওই জন্য বললাম ছোলা আর দুধ খাবে, শরীরে কোনো অসুবিধা হবে না, ক্যালসিয়াম পাবে, সব রকমের ভিটামিন পাবে।
ঠিক আছে পাপা।
গুড।
তো বন্ধুরা, আজকে ডিনার আমি দুধ, ছোলার তরকারি আর রুটি খাচ্ছি।
ওদিকে সবাইয়ের খাওয়া হয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি। তো বেশি বড় করলাম না, দুপুরের খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার সাথে রাতের ডিনারটাও শেয়ার করলাম। তো টাটা, আজকের মতো, দেখা হবে কালকে।